দাদু কি খাইবে অর্ডার দাও, তোমার যা মনে চাই তাই অর্ডার দাও। অনেকদিন পর তোমার সাথে দেখা আর রেস্টুরেন্টে খাইতে আসলাম।
হ দাদু, তোমার দাদির সাথে কত রেস্টুরেন্টে গেছি, খাইতে গেছি, আজকে এখানে এসে ওই স্মৃতিগুলো মনে পড়তেছে।
তাহলে দাদিরে নিয়ে আসতা, আনন্দ করে হোটেলে রেস্টুরেন্টে বসে খাইতে দাদিরও ভালো লাগতো।
আরে দাদু, তোমার দাদি তো বুড়ে হয়ে গেছে গা, ঠিক মতো চলাফেরা করতে পারে না, সমস্যা আনতে মাজায় ব্যথা, অন্য ব্যথা, সমস্যা।
দাদির নিয়ে আসলে আমি একটু প্রেম টেম করতে পারতাম। তুমি আমার মনের ব্যথা বুঝবা না।
আরে দাদা, তুমি এসব বাদ দেও, দাদির কথা বাদ দেও। দেহ রেস্টুরেন্টে দেখো কত সুন্দর সুন্দর মেয়া বসে আছে, পারলে এদের সাথে লাইন করো। আমারই মন চাই এদের সাথে এখনই যে লাইন টাইন মারি।
দাদু দাদু হুম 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 এসব কথা পাবলিক প্লেসে বইলো না, তাইলে মায়ের একটা মাটিতে পড়বো না।
আরে দাদু, ভয় পাইতাছো কেন? আমি তো আছি, সব কত কইরে আইছি।
দাদু এটা আধুনিক যুগ, এই আদিম যুগ না, এখন সবাই স্মার্ট। আমি যৌবন বয়সে মাইর খাইবার পারব না।
আরে দাদু, ভয় পাইও না, কও কার পছন্দ হয়, আমি যে বইলে টলে দিতেছি, চিন্তা ভাবনা করো না।
দাদু হুম কোনো কোনো দরকার নাই কে। দাদু খাইতে আইছি, চুপ করে খাইয়ে টিয়ে নাও যাই। যদি মেয়ের দেখার ইচ্ছা হয় দুই চোখ দিয়ে চুপ করে দেহে দেহে চলে যাই।
দাদু, তোমাকে দিয়ে কিছু হইব না, এত ভয় পাইলে কি চলে?
দাদু এখন যা চলে মায়ের গুইতা খাইলে তাও চলবো না। কি খাইবে অর্ডার দাও।